আসসালামু আলাইকুম। আজকে এই যে iPhone এর যে হিডেন ক্যামেরা প্রবলেম থাকে, এই একটা হিডেন ক্যামেরা প্রবলেম আপনাদের সামনে নিয়ে আসলাম। যারা হচ্ছে যে নতুন করে iPhone নিতে চাচ্ছেন, তারা হচ্ছে যে ক্যামেরা যখন চেক দেন, আসলে ক্যামেরা এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট চেক দেওয়া। দেখেন এই যে আমি যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু পোর্ট্রেট লেন্সে একটা বাবল দেখা যাচ্ছে। মানে আমি এর আগের যে ভিডিওতে বলেছিলাম, দেখেন এই যে ছবি তুলেছি, এখন দেখেন এটা ছবিতেও দেখা যাবে। এই যে একটা ডটেড, হ্যাঁ, শ্যাডো টাইপের একটা ডটেড। তো এই যে ডটেডগুলো, এগুলো কিন্তু ক্যামেরা প্রবলেম। যেমন এই যে এইটা কিন্তু আরেকটা ফোন, আমি ক্যামেরার যে লেন্স চেঞ্জ করছি, দেখেন এখন কিন্তু দেখা যাচ্ছে না। তো তিনটা লেন্স থাকে সাধারণত প্রো সিরিজে এখন। তো এই লেন্সগুলোতে দেখেন এই যে পোর্ট্রেটে যখন যাচ্ছি তখন কিন্তু দেখা যাচ্ছে। তো পোর্ট্রেট যে লেন্সটা, এই যে দেখেন এখন আবার আমি হচ্ছে যে একটা কালারের উপরে দেখাচ্ছি, এটা কিন্তু দেখা যাচ্ছে না। তো আপনারা ম্যাক্সিমাম ইউজাররা এইভাবেই চেক করেন যে আসলে কালার বা নিজের ফেসটা দেখেন, তো বুঝতে পারেন না যে ক্যামেরা প্রবলেম আছে কিনা। এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডে যখন আপনি ধরবেন তখন এই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে। দেখেন হোয়াইট ব্যাকগ্রাউন্ডে একদম ক্রিস্টাল দেখা যাচ্ছে যে এটা একটা প্রবলেম। তো এই টাইপের যে ফোনগুলো, এগুলো আসলে ক্যামেরার একটা হিডেন প্রবলেম, বা এই প্রবলেম যদি থাকে বুঝতে হবে যে এই ফোনটা আগে কখনো রিপেয়ার হয়েছে বা খোলা হয়েছে। তো এই টাইপের ফোন পারচেস করা যাবে না, এগুলো খুব ভালো করে দেখে শুনে তারপরে পারচেস করবেন। ধন্যবাদ।